বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক এবং একজন কর্মী, ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক আর লেডিস পার্ক মার্কেটের এখন বর্তমান যে কমিটি, সেই কমিটির দায়িত্বে আমরা আছি। এই কমিটিটা হয়েছে স্বৈরাচার আন্দোলনের পরে, যখন পাঁচই আগস্ট দেশ যখন পুনরায় স্বাধীন হয়, তখন এই মার্কেটের সাবেক যে কমিটি বলবো না আমি, ওটা এক নায়কতান্ত্রিক একটা কমিটি ছিল, একজন দিয়ে সেটা পরিচালিত হয়েছে, সেটা আওয়ামী দোসর, সে আর মার্কেটে আসে নাই, ঢুকে নাই, সে মনির হোসেন। সে দেশে আওয়ামী লীগ যেরকম বিতাড়িত হয়েছে, সেও বিতাড়িত। পাঁচ তারিখ দেশ স্বাধীন হওয়ার পরে আমরা পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ যখন আমাদের এই সমাবেশ হয় বিএনপির পার্টি অফিসের সামনে মহাসমাবেশ, সেই সমাবেশ থেকে আসার যাওয়ার পরে আমরা সেই সমাবেশ থেকে শুনতে পাই কতিপয় সেই আওয়ামী দোসর বা তার কিছু কুচক্রী লোক যারা এখনও বিরাজ করতেছিল, তারা নাকি আবার মার্কেটে পুনরায় একটা থাবা মারার সম্ভাবনা, এরকম একটা news ছিল। তখন আমরা আমাদের ওয়ার্ড কমিশনার, এই ওয়ার্ড সভাপতি সিরাজ ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ রানা, ওনাদের সাথে পরামর্শ করে আমরা তাড়াতাড়ি চলে আসি। আসার পরে আমরা আমরা আমাদের মতো মালিক সমিতিতে যাতে কেউ আঘাত করতে না পারে, আমরা সেটাকে নিরাপত্তা প্রদান করি। তারপরে আট নয় তারিখে আমরা মার্কেটের সকল ব্যবসায়ী, ছয়শো তেতাল্লিশটা হোল্ডিংয়ের ব্যবসায়ীকে নিয়ে আমরা আলোচনা সাপেক্ষে মার্কেটের নিরাপত্তার জন্য, মার্কেটের ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য, জানমালের নিরাপত্তার জন্য আমরা তাৎক্ষণিক ব্যবসায়ী বান্ধব একটা কমিটি গঠন করি, যাতে মার্কেটের নিয়ম শৃঙ্খলা রক্ষা হয়, ব্যবসায়ীদের মালামাল রক্ষা হয় এবং সে যেই হোক না কেন, তার এখানে অনেক হিন্দু ভাইও আছে, দেখা গেল যে তার উপর যদি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, দায় দায়িত্ব আমাদের উপরে আসা পড়বে। আমরা অনেক দিক চিন্তা ভাবনা করেই সব ব্যবসায়ীদের মিটিং ডেকেই আমরা কমিটিটা করছি। না, এটা আমাদের তো তখন নির্বাচনের প্রশ্নই আসে না। এখন আমরা নির্বাচন প্রক্রিয়ায় যাব। আসলে শুনেন, প্রত্যেকটা জিনিসই একটা প্রক্রিয়ার মধ্যে থাকে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, স্বৈরাচার হটানোর পরে যখন এই দেশের আপাময় জনসাধারণ নতুনভাবে দেশটা স্বাধীন হয়, তখন দোসররা কিন্তু এখনও বিভিন্ন জায়গায় ঘুপটি মেরে আছে। সুতরাং এই পরিস্থিতিতে আমরা মার্কেটের নিরাপত্তার জন্য কমিটি গঠন করছি, কিন্তু আমাদের জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন আমার মনে হয় কোথাও হচ্ছে না, হওয়া সম্ভব না। এই কারণে আমরা আমরা আমাদের মতো গোছায় নিচ্ছি, গোছায় রাখছি। আমরা জাতীয় নির্বাচনের পরেই আমরা নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি দিতে আসছি।